আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গণনা করব 11 থেকে 20 পর্যন্ত। তাহলে আমরা খুব সহজেই 1 থেকে 100 পর্যন্ত ইতালিয়ান গণনা করতে পারবো। তবে যারা 1 থেকে 10 পর্যন্ত পারেন, তাদের 11 থেকে 20 পর্যন্ত গণতে খুব সহজ হবে। এখানে কিছু টেকনিক আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আসুন শুরু করা যাক। যেমন 11, ইতালিতে 1 মানে uno আর dieci মানে 10, এটা মনে রাখবেন। একের সাথে 10 যোগ করবেন, মানে uno plus dieci, undici, due plus dieci, dodici মানে 12, tre plus dieci মানে tredici মানে 13, quattro plus dieci, quattordici মানে 14, cinque মানে 5 প্লাস dieci, quindici, 16, sei, 6 plus dieci মানে sedici মানে 16। তো এখানে তিনটা আবার একটু অন্যরকম। এখানে দিচা, এই দিচা লেখাটা বা এই শব্দটা মুখস্থ করবেন, দিচা। এর সাথে আবার 7 যোগ করবেন, sette, diciassette মানে 17। তেমনি diciotto মানে 8 প্লাস দিচা, diciotto মানে 18। Diciannove মানে 19, দিচা সাথে যোগ করবেন 9 মানে nove, diciannove মানে 19। Venti মানে 20, venti মানে 20। তো এভাবে যদি আপনি শিখেন, খুব তাড়াতাড়ি শিখতে পারবেন। আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। অবশ্যই পেজটা like, comment, share করবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।